আর যখন মানুষকে বিপদ স্পর্শ করে তখন সে শুয়ে বসে বা দাঁড়িয়ে আমাকে ডাকে। অতঃপর আমি যখন তার বিপদ দূর করে দেই তখন সে এমনভাবে চলতে থাকে মনে হয় যেন তাকে কোনো বিপদ স্পর্শ করার কারণে সে আমাকে ডাকেনি। সূরা ইউনুস আয়াত বারো। আল্লাহর প্রতি সুধারণা রাখো, তার উপর ভরসা রাখো, এই একাকিত্ব শূন্যতা দূর হয়ে যাবে। আল্লাহ দেখছেন তোমার কষ্ট, আল্লাহ সহজ করে দেবেন ইনশাআল্লাহ। এই বন্দিত্ব থেকে, অদৃশ্য এক কারাগার থেকে খুব শীঘ্রই তুমি মুক্তি পাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী, তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন। এই বোনটি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আবারও আপনাকে একটি দোয়া কবুলের গল্প বলতে চাই। এই বছর আমার জন্য একটা বিয়ের সম্বন্ধ আসে। তো ছেলে আমাকে অনেক পছন্দ করে। পরে এইভাবে দুই পরিবারের মধ্যে বিয়ের কথা চলতে থাকে। তো জুনের সাতাশ তারিখে ছেলের খালারা, ফুফুরা আর মা সবাই মিলে আমাকে দেখতে আসে আসর নামাজের পর। ওই দিন শুক্রবার ছিল। তো ওনারা যখন আসে তখন আমি আমার রবের কাছে দুরুদ পড়ে দোয়া করি, ইয়া আল্লাহ, এই সম্বন্ধটি যদি ভালো হয় তবেই যেন বিয়ের কথা আগায়, আর নয়তো বিয়ের কথা যেন আর না আগায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার রব সত্যিই আমার কথা শুনেছে। ছেলের বাড়ির লোকেদের আসল রূপ আমাদের সামনে চলে এসেছে, আর বিয়ের কথা আগায়নি। আল্লাহ সত্যিই মহান, তিনি বান্দার ডাকে সর্বদা সাড়া দেন। আমাদের শুধু ভালো কাজ ও দোয়ার মাধ্যমে আমাদের মহান রবকে খুঁজতে হবে। তিনি আমাদের মতো পাপী গুনাহগার বান্দার ডাকে অবশ্যই সাড়া দিবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।